আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা শিখব একশো বিশ নম্বর আয়াত। অজবরা লাম নুন জবর লাং, এখানে অনিষ্কার দিয়ে ইকফা গুণ্য করতে হবে। তার অজবর তার, দত খারা জবর দ, এখানে একালিপ টান। ওয়ালাং তার দ, আইন নুন জবর আং, এখানে ইকফা গুণ্য করতে হবে অনিষ্কার দিয়ে। কাপলাম জবর কাল, আলিফটা বাদ, আং কাল। ইয়া জবর ইয়া, হাওয়া পেশ হু, এখানে একালিপ টান, দাল পেশ দু, ইয়া হু দু। অজবর লাম নুন জবর লান, আলিফ আর এই লামটা বাদ। ওয়ালান নুন জবর না, সৎ খারা জবর স, এখানে একালিপ টান। র খারা জবর র, এখানে একালিপ টান। ওয়ালান না স র, এই এটা বাদ। হাতা জবর হাত, তা খারা জবর তা, এখানে একালিপ টান। হাত তা, তা তা জবর তা, তা জবর তা, বাজের বি আইন জবর তা তা বি আ, মিম লাম জের মিল, লাম জবর লা, তা জবর তা, হামিম পেশ হুম, মিল্লাতাহুম। কফলাম পেশ উল, হামজা নুন জের ইন, এখানে গুণনা করতে হবে, নুন জবর না, ইন। হাপেশ হু, দাল লাম জবর দাল, ইয়া আলিফ আর এই লামটা বাদ, হু দাল। হাপেশ হু, দাল লাম জবর দাল, হু দাল। লাম খারা জবর ল, মোটা করে এক আলিফ টান। হাজের হি, হুদাল হি। হাফেশু আলাম জবর অল, হুয়াল, আলিফটা বাদ। হাফেশু দাল খারা জবর দা, এখানে এক আলিফ টান। হুদা। ওয়া জবরা লাম জবর লা, হামজা জের নুন তাজের নিত, আলিফটা বাদ। ওয়ালা ই নিত, তা জবর তা, বা আইন জবর বা, তা জবর তা, ওয়ালা ই নিত তা বা তা। হামজা হা জবর আহ, ওয়া আলি জবর ওয়া, আহ ও, এখানে তিন আলিফ চার আলিফ টান দিতে হবে। হামজা জবর হামিম বেশুম আহুম, বাইন জবর বা, দাল জবর দাল লাম জবর দাল, আলিফটা বাদ। বা দাল লাম জবর লা, জালিয়াদের দি, এখানে এক আলিফ টান। জিমালি জবর যা, এখানে চার আলিফ টান। হামজা জবর আ, কাব জবর কা, যা আকা। মিম জের মিন, নুন লাম জবর নাল, মিনাল। আইন লাম জের ইল, মিম জের মি, মিনাল ইলমি। মিম আলি জবর মা, এখানে এক আলিফ টান। লাম জবর লা, কাব জবর কা, মা লাকা। মিম জের মিন, নুন লাম জবর নাল, আলিফ আর প্রথম লামটা বাদ, মিনাল। লাম খারা জবর ল, মোটা করে এক আলিফ টান, হাজের হি, মিনাল ল হি। মিম অজের মিউ, এখানে ঈদগাম গুণ্য করতে হবে, নুনটা বাদ। ও ওয়ালাম অজবরা লামিয়েজের লি, ইয়া ওয়াও দুই জের ইউ ওয়ালি ইউ, এখানে ঈদগাম গুণ্য করতে হবে। অজবরা লামালি জবর লাম, এখানে এক আলিফ টান।
নুন জবর না, সোয়াতি জের সি, এখানে এক আলিফ টান, র দুই জের রিন, নাসিরিন, ওয়ালা নাসির। এখন আমরা মিলাই একশো বিশ নম্বর আয়াত। ওয়ালান তারদা আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম কুল ইন্না হুদাল্লাহি হুয়াল হুদা ওয়ালাইন ইত্তাবা'তা আহওয়াআহুম বা'দাল্লাযী জাআকা মিনাল ইলম মিনাল ইলমি মা লাকা মিনাল্লাহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা নাসির। সম্মানিত উপস্থিতি, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।